দর্শক আসসালামু আলাইকুম। আদর্শ মানিক নার্সারি (official) YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের প্রতিবেদন যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে চ্যানেলকে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে দর্শক আঙ্গুরের ভিডিও এর আগে অনেক দিচ্ছে, আজকে নতুন একটা ভিডিও দেব। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু বাইকেনু আঙ্গুরের জাত, মোটামুটি গর্জিয়াস চারা, এগুলা কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। যারা বাণিজ্যিক ক্ষেত্রে চাষ করবে অবশ্যই কিন্তু বাইকেনু জাত লাগাইতে হবে, BM7 লাগাইতে হবে, লং আঙ্গুর লাগাইতে হবে এবং সবুজ আঙ্গুর যে ছোটটা আঙ্গুরের যে কয়েকটা ভালো জাত আছে, সুলতান আঙ্গুর আছে, BM7 আছে, বাইকেনু জাত আছে, রেড আঙ্গুর আছে। এই ধরনের জাতগুলো পেতে হলে অবশ্যই আদর্শ মানিক নার্সারি (official) যোগাযোগ করলে অরিজিনাল চারা পাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ইতিপূর্বে দর্শক আঙ্গুর কিন্তু ব্যাপক হারে সারা বাংলাদেশে চাষ হচ্ছে বিভিন্নখানে বিভিন্ন জায়গায়, আর বিভিন্ন কাস্টমার বিভিন্নখানে চারা কিনে প্রতারিত হচ্ছে। তাই প্রতারকের হাত থেকে এড়িয়ে চলে আদর্শ মানিক নার্সারি (official) সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের পেজের নাম নার্সারি চারা ভান্ডার এবং আমাদের প্রতিষ্ঠান ৬৬ বছরের অভিজ্ঞতা এবং আমাদের প্রতিষ্ঠান কাউকে কখনো ২ নম্বর গাছ দেয় না, অরিজিনাল চারা দেয়। সেক্ষেত্রে নির্ভয়ে অর্ডার করতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। এবং আমরা সারা বাংলাদেশে নিজস্ব কারিগর দিয়ে আমরা বাগান করে দেই। ইতিপূর্বে দর্শক সারা বাংলাদেশে কিন্তু আদর্শ মানিক নার্সারি (official) ব্যাপক হারে জয়লাভ করছে। তাই আর দেরি না করে নির্ভয়ে সঠিক জায়গায় সঠিক প্রতিষ্ঠানে অর্ডার করবেন, ইনশাআল্লাহ আমরা ভালো চারা দেব। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।